আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel rider RH. আজকের ভিডিওটা টোটালি moto vlog হবে। যাচ্ছি হচ্ছে ফুলবাড়িয়া থেকে একটু সামনে লন্ডন বাজার, সেখানে খুবই স্পেশাল চা পাওয়া যায়, ওইখানে আমরা যাব। আর আমার সাথে আজকে কারা কারা আছে তা এক নজরে দেখে আসেন। আমাদের সাথে রয়েছে আহাদ,
হ্যালো গাইস।
এদিকে শামীম রয়েছে।
হ্যালো গাইস, আজকে যাবো প্রসাদ দোকানে চা খাবার, বিখ্যাত চা, একবার বেশি দেয় না।
গুড।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি লন্ডন বাজার। এক কাপের উপরে চা আর দেওয়া হয় না ওইখানে।
তো গাইস আমরা অলমোস্ট gazipur চলে আসছি। আমাদের সামনে gazipur রয়েছে। রাস্তাটা একটু ভাঙাচোরা, তবে ব্যাপার না। এখন আমরা gazipur বাজারে আছি। গ্রামের রাস্তায় চলে আসছি, পাশ দিয়ে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, আর কিছু। আরে ভাই রে, কি রে ভাই, ভাই রে ভাই, বন কাইটটা একদম উজাড় কইরা ফেলাইছে, কি অবস্থা। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে মাওনা টু ফুলবাড়িয়া যে রুটটা রয়েছে সেই মেইন রুটটায় অবস্থান করতেছি। আর দুই সাইডে গজারি বাগান রয়েছে, দেখতে মারাত্মক লাগতেছে। তো আমরা আসতাম হচ্ছে এই রুটটা দিয়ে, বাট এই রুটটা দিয়ে আসতে পারি নাই কারণ রাস্তা কাজ চলতেছে। আর এই রুটটা দিয়ে আসলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিউ দেখাতে পারতাম। যেহেতু মাস্টারবাড়ি থেকে এসেছি সেহেতু আমাদের মাওনা রোডটার কোনো প্রয়োজন হয় না, বাট আমরা ওই দিক দিয়ে বাই রোড হয়ে এই রুটটাতে উঠে যাই, যার কারণে আমাদের সহজ হয়। এখানে একটা ব্রিজ রয়েছে ফুলবাড়িয়া ঠিক আগেই, আর ব্রিজটা মারাত্মক, খুব সুন্দর একটা ব্রিজ। এখানে অনেকেই ঘুরতে আসে, আর ঈদের সময় আসলে তো কথাই নাই। এখানে ভাই পরিবেশটা দেখতেছেন, আর আমার পিছনে রয়েছে মাজারুল, মাজারুলের পিছনে বসে গান গাইতেছে, কেমনটা লাগে মানে রুট দেখতে দেখতে মানে এত ভালো লাগতেছে। আর ভাই রে ভাই, আকাশটা দেখতেছেন আপনারা, জাস্ট একবার দেখেন। সেই ফুলবাড়িয়া সম্পর্কে একটা তথ্য দিয়ে দেই। ফুলবাড়িয়া হচ্ছে অনেক বড় একটা বাজার, আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন হয়তোবা। এখানে সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়, খুব কম দামে বলতে পারেন, অনেকটা কম দামেই পাওয়া যায় আমি যতটুকু জানি। আর আরেকটা স্পেশাল আছে, যেটা হচ্ছে সেখানকার মিষ্টি এবং মানে হচ্ছে রুটি, এই দুইটা জিনিস হচ্ছে খুবই ফেমাস। আমাদের হাতে হচ্ছে সময় কম, কারণ হচ্ছে আমরা যেখানে যাচ্ছি চা খেতে সেখানে 6টার পরে আর চা পাওয়া যায় না, কারণ 6টার 1 মিনিট বা 6টা বাজলেও চা বিক্রি বন্ধ, মানে খুবই কড়াকড়ি নিয়ম। অ্যান্ড তার দোকানটাতে 2টা থেকে 6টা পর্যন্ত তার দোকানটা খোলা থাকে। অ্যান্ড আরেকটা স্পেশালিটি হচ্ছে তার যে একবারে বেশি তিনি চা দেন না। সো এই জন্য একটু কৌতূহলবশত যাচ্ছি, দেখি কি হয়। বলতে না বলতে আমরা ফুলবাড়িয়া বাজারে চলে আসছি। যেহেতু আমার এটা ফার্স্ট moto vlog, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আশা করি ভালোই হবে, কারণ আমি যতটুকু মনে করি খুব একটা খারাপ হবে বলে আমার মনে হয় না। এই হচ্ছে সেই ফুলবাড়িয়া ব্রিজ, যদিও পানি নাই, তবে এটা কি গোয়ালিয়া ফুট। I think ব্রিজটা আপনাদেরকে মোটামুটি ভালো লাগছে অ্যান্ড আমারও ভালো লাগছে। তো আমরা মনে হয় চলে আসছি, এখান থেকে বাম দিকে যেতে হবে। তো এটা ফুলবাড়িয়া থেকে সামান্য একটু আগে। ও মাই গড, রাস্তাগুলো কিন্তু খুবই স্লিপি। আমি যেদিক দিয়ে যাচ্ছি মানে মানুষজন তাকায় রয়েছে, কারণ এদিকে খুব একটা মোটো ব্লগের মানে করে না কেউ আর কি, সেই জন্য যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে তাকায় রয়েছে। আও মানে ও মাই গড, এখানে তো পুরাই পাহাড়ের ফিল।
সেই সেই মানে পাহাড়ের একটা ফিল নেওয়া যাইতেছে এখান দিয়ে। আমরা অলরেডি লন্ডন বাজারে চলে আসছি। ও মাই গড, তো পুরাই অফরোডিং। ও এখানেই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের দোকানের নাম অনেক শুনছি, এই জন্য আইসা বললাম মাস্টারবাড়ি থেকে। তো গাইস, লন্ডন বাজারের এই পচার দোকানের চা অনেক নাম শুনছি, বাট এবার আসলাম সরাসরি খেতে, একটু টেস্ট করে দেখি কেমন হয়, তারপরে বাকি ডিটেলস আপনাদেরকে বলতেছি। তো গাইস, আমরা এখন লন্ডন বাজারে সে চায়ের দোকানে রয়েছি, আর আমার পাশে রয়েছে লন্ডন বাজারে সে চায়ের ওনার। তো তার কাছ থেকে কিছু ইনফরমেশন আমরা জানবো। তো কাকা, আপনার নামটা কি?
আমার নাম রহমুদ্দিন প্রসাদ।
তো কাকার নাম হচ্ছে রহমদ্দি পচা। আর আপনি কতদিন থেকে আর কি চা বানান?
আমি চা উৎপাদন করছি 70 বছর কারণে,
অনেক বছর, আমাদের জন্মের আরো অনেক আগে থেকে।
আর এখন আমার বর্তমানে 90 বছর।
কাকার বয়স হচ্ছে 90 বছর, আর 70 বছর ধরে হচ্ছে কাকা চা বানাচ্ছে।
একটা চা দিন আমি একটা চাই সারাদিনের লিগে একজনের লিগে বরাদ্দ, তাছাড়া কেউ একটা চা দেবো
তো কাকার এখানে মূলত একটা চা একজনের জন্য বরাদ্দ, একটার বেশি দুইটা দেওয়া হয় না। কিন্তু এটা কেন দেওয়া হয় না?
না। আমার ওস্তাদ জিনিস।
তো কাকার যে উস্তাদ রয়েছে তিনি তাকে চা বানানো শিখিয়েছিলেন, তো তিনি হয়তো নিষেধ করেছিল, যার কারণে হচ্ছে একটার বেশি চা দেওয়া হয় না, এটাই হচ্ছে মূল কারণ। তো চাচা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনি আরো অনেকদিন বাঁচেন। এই মাজারুল, তো তোদের বক্তব্য শুনি একটু, যে এখানে চা খাইতে কেমন লাগছে?
হ্যাঁ, অসাধারণ, যা না বললেই নয়। আসলে চাটা এত সুন্দর হবে আমরা তা কখনো ভাবিনি। মানে ভাবছিলাম যে বাজারটা হয়তো ছোটখাটো হয়েছে, কিন্তু চাটা যে এত সুন্দর তা আমরা কখনো ভাবিনি। সবাই আসবেন ইনশাল্লাহ, আপনাদেরও ভালো লাগবে চাগুলো।
সম্মানিত সুধী, তো আমরা অলরেডি লন্ডন বাজার থেকে চা খেয়ে চলে আসলাম। তো একটু আগে চাচার বক্তব্য থেকে আপনারা যা ইনফরমেশন জানার তা তো জেনে নিয়েছেন। একটা কথা বলতে পারি যে এখানে চাটা কিন্তু খুবই ভালো, যথেষ্ট স্বাদ পাওয়া যায়। আপনারা চাইলে যে কেউ অনায়াসে আসতে পারেন। আর I hope যে আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। সো হোপ আপনারা সকলে ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আজকের মতো এখানে এন্ড করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।